দিচ্ছে।
অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা।
রাব্বি ভাই ওখানে থেকে তো মালটা খুঁজে দিতে।
কোন মালটা
কত? মাত্র মাত্র দুই হাজার টাকা অফার দিচ্ছি।
দুই হাজার টাকা।
আমি আন্টির জন্য একটা শাড়ি দেখাবো। এই শাড়িটা আন্টি আপনার জন্যই এটা বেস্ট হবে, ঠিক আছে?
ও দেখা জানা শুভ
কি দেখছে লাভ ভাই, এটা কি করছে?
কেন দেখেন তো,
এই যে আন্টি কই আমার আন্টি? আন্টি কি আছেন লাইভে?
দেখেন তো মালটা দেখেন
আন্টি এই শাড়িটা নেন, আন্টি এই শাড়িটা নেন, এটা কত সুন্দর,
আর ওই পাশে আছে, ওই পাশে, ওই পাশে
তাহলে হ্যাঁ একটু দেখেন না মালটা বাই করে দেন।
এটা কত সুন্দর দেখেন, কাশ্মীরি সুতা, এটা কিন্তু কাশ্মীরি সুতা এবং off white colour, off white colour.
তাহলে মালটা করলাম, ওই যে চিপ আছেন
Aunty এটা নেন, এই শাড়িটা ইনশাল্লাহ আমি আন্টির জন্য চুজ করে দিলাম।
পাইতে বেরিয়েছে কোনটা? পাইটটা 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 বেরিয়েছে তো মনে করতেন
আঁচলটা কই গেল আন্টি? এ আঁচলটা কই গেল শাড়ির? সেটা আন্টিকে দিই। এই আন্টির জন্য এত সুন্দর করে আন্টি আমাকে বাবা বলছে, যদি আন্টিকে একটা ভালো শাড়ি না দিই ঠিক হলো নাকি? এটা আন্টির জন্য একদম পারফেক্ট হবে।
নিয়ে নিয়ে
হ্যাঁ, সেই সুন্দর, সেই আনকমন, এটা পারফেক্ট হবে, এটা অনেক আনকমন, এটা আসলেই সুন্দর, আসলেই সুন্দর।
এটা তো যেটা পাল্টা বেড়ে সেটা করলাম তো, যেটা মালটা দেখলাম না
এটা নিয়ে নেন বাবা, এটা নিয়ে নেন, এটা অনেক ভালো লাগবে।
এটাই পাইলে মজা
সুতা মাত্র দুই হাজার টাকা। ব্লু কালারের খাদ্য শাড়ি, অনেক সুন্দর,
ওইটা লন।
দিব না, দাও না
কি আটকে দিলে আমি চ্যানেল খুলে করতেছি লন।
অনেক আনকমন শাড়ি
এই
দাম চাইছে।
ভাইয়া,
এটা নিচে পঁচিশ
এটা সুন্দর, এটা অনেক আনকমন। দেখেন শাড়িটা একদম পিটানো, একদম ঝাড়খান,
ঝাড়খণ্ড।
ভিডিও দেখেন।
ঝাড়খান পাথর, ঝাড়খান স্টোনের কাজ করা, একদম একদম মজবুত, দেখছেন স্টোনটা একদম মজবুত স্টোন, একদম এগুলো কোনো কিচ্ছু হবে না এই শাড়িগুলো পরলে।
এগুলো দেওয়া লাগবে, এটা দেওয়া লাগবে।
অনেক ভালো শাড়ি, আমরা সব দিচ্ছি দুই হাজার টাকায়। আর এটা হচ্ছে নেটের মধ্যে ভাই, একটু একটা অনেক আনকমন শাড়িটা, এটা আসলেই সুন্দর একটা শাড়ি, এটা সেই লেভেলের সুন্দর। ওহো, কি এটা শাড়িটা, শাড়িটা কি ভাই এটা? একটু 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 খেয়াল করেন তো শাড়িটার দিকে, যে শাড়িটা কি করছে, সেটা ডিজাইন, সেটা কাজ, সেটা কারুকার্য, মানে জাস্ট অসাধারণ। আপনাদের মন চাবে যে শাড়িগুলো নিয়ে নিই আমি। কালকে একটা শাড়িও আপনি বাদ দিতে পারবেন।
তুমি কি মাদ্রাসায় পড়ছিলা ছোটবেলায়?
আমি
মাদ্রাসায় পড়ছিলা?
আমি আসলে আমি পড়ছিলাম ছোটকাল থেকে মানবকলা ইন্টার গার্ডেন কেজি স্কুল থেকে আমার শুরু পড়াশোনা। অনেক শুরু, অনেক সুন্দর, অনেক সুন্দর,
ওদিকে পাইছিল শয়তানটা।
গ্রিন তো দুইটা দিছে, গ্রিন তো একটাই ডিজাইন সব তো
অনেক সুন্দর। আমার একটা ইংলিশ টিচার। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, আমরা সব দিচ্ছি দুই হাজার টাকায়, সব দুই হাজার টাকায়। এটাও গ্রিনের মধ্যে দুই হাজার টাকা অফার। কালেকশনে কোনো কমতি নাই, ভরপুর। এটা পালের কাজ, রিয়েল স্টোনের কাজ, সব দুই হাজার টাকা। বোন আমি দেখালে তো শেষ করতে হবে না সারা রাত ভরে, ঠিক আছে? কিন্তু আমি একটু আগে পারমিশন নিয়েছিলাম, পারমিশন দেয় নাই, এখন পারমিশন পেয়েছি ইনশাল্লাহ। আপনাকে সব উড়া দুরা কালেকশন দেখাবো, প্রচুর পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, হাজার হলো আমার বড় ভাই, যাই হোক। এই যে এই শাড়িটা সুন্দর, এটা অনেক কমন, মাত্র মাত্র কত? মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
দুই হাজার।
শাড়ি শেষ নাই রে বাবা, কত যে শাড়ি। ওরে আল্লাহ মাসুদ ভাই, এটা একটু সুন্দর মতো না দেখালে ভালো লাগতেছে না, একটু খুলে দেখাবো না, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে ভাই।
এর মহামান্তানের শাড়ি খুলে দেখো, খুলে দেখো, এটা খুলে দেখাও।
ক্যামেরা ঘুরে ঘুরে
এটা অনেক ভালো লাগতেছে ভাই। আল্লাহ কি করছে এটা, এই যে কাজ করা ভাই, সম্পূর্ণ রিয়েল স্টোন কাশ্মীরি সুতা, এটা দামি একটা শাড়ি বোন, এটা নেন। এই শাড়িগুলো মাত্র দুই হাজার টাকা অফার। কালকে সকাল সকাল আসতে হবে, দেরি করা যাবে না ইনশাল্লাহ। চারতলায় উঠে যে কোনো জায়গায় থেকে বললেই চলবে। অফিস রুমটা কোথায়? অফিস রুমের সামনে হৃদয় ভাই বলেছে দামি দামি শাড়িগুলো মেলা বসবে কালকে অফারে, তাড়াতাড়ি চলে আসবেন।
হ্যাঁ, ঘুরে গেছে।
মাত্র দুই হাজার টাকা অফার, দুই হাজার টাকা অফার, আসলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইয়েস ইয়েস ইয়েস।
কালেকশনের অভাব নাই, প্রচুর পরিমাণ কালেকশন। এটা কি দিলাম দেখেন, কি দিলাম দেখেন, মাথা পুরাই নষ্ট।
মাথা নষ্ট করা শাড়ি, মাথা নষ্ট।
যে কেউ দুই হাজার টাকা অফারে পাচ্ছেন আপনার এই শাড়িগুলো ইনশাল্লাহ, দামি দামি শাড়িগুলো ইনশাল্লাহ।
এটা সুন্দর শাড়িটা।
এটা কি, এটা এটা কি আল্লাহ, এটা কাজ কি করছে, কারুকার্য
এখন তো ঘুরে যায়। এই অবস্থা।
ওখান থেকে ঘুরে ঘুরে কি করতেছে
কি করছে। মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
দুই হাজার দুই হাজার।
আগামীকাল সরাসরি সরাসরি কেউ আসতে হবে, সকালে সকাল সকাল, দেরি করলেই মিস।
হ্যাঁ
সকাল সকাল আসতে হবে নাকি ভাই?
সকাল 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 ওয়াই ভাবে দেখতেছে।
সকাল সকাল আসতে হবে। মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এটা কি দেখেন, এটা গ্রিন, ওরে আল্লাহ রে, ও একের রে, জাস্ট অসাধারণ।
এ তো পনেরো হাজার টাকা শাড়ি এটা।
পনেরো হাজার মানে এটা পনেরো বিশ হাজার টাকা দামের শাড়ি। কি দিলাম, কি দিলাম দুই হাজার টাকায়।
কত করে দেবো
সকাল সকাল আসবেন কালকে এই শাড়িটা নেওয়ার জন্য ইনশাল্লাহ। দেরি করলে কিন্তু মিস, দেরি করলে মিস।
আপনি যে ভয় পাচ্ছেন না আসতে, এটা হইব।
এটা সেই না, এটা মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
ভাই ভাই মালটা দাও তো।
সব দামি শাড়ি, সব দামি শাড়ি।
ওই যে আট নিচে।
এটা কি, এটা কি আল্লাহ, এটা কি, এটা কি দেখেন তো, এটা কি দেখেন তো, এই শাড়িটা, এটা
হ্যাঁ, বাস করো।
আল্লাহ, মাথা নষ্ট করা শাড়ি, এটা কি, এটা কি দিছে জাদুঘরের কাল।
বারো হাজার পাঁচশো মাশাআল্লাহ, মাত্র দিলাম দুই হাজার টাকাতে। নেন এই যে গোল্ডেনটা চাইকার, এই গোল্ডেনটা চাইকার দেখেন কত সুন্দর, কত আনকমন গোল্ডেন কালারটা, অনেক আনকমন, মাত্র দুই হাজার পাঁচশো টাকা। ও না, দুই হাজার টাকাই। জানি না এই শাড়িটা কোন বোন পাবে, কোন লাকি আপু পাবে এই শাড়িটা,
পিঙ্কি নিছে, ওই যে পিঙ্কি নিছে।
অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি,
যে পাবে। হ্যাঁ,
ওই এটা কত?
পুরো বডির কাজ করে, যে কলকাতা ডিজাইন।
কি পরিমাণ যে ডিজাইন আছে, কালার আছে, সপ্তাহের মধ্যে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
বাস করে দেন। এই সেটা, এই যে কালো এই এক্সট্রা বাস করে এদিকে রাখেন, এইদিকে, ওই যে এটা, হ্যাঁ এই যে, এই ভাই মাসুদ ভাই, সবরা তো করছে কত বড় কলজা তো মুখ
এই চকচকে সিঁদুর লালটা কার লাগবে? এই ভালোবাসার দিবস জানি কবে হয় নাকি? আচ্ছা, সবাই বরাদ্দ করছে। কালারের মধ্যে কত আনকমন দেখেন, এটা কি শাড়ি দিচ্ছি দেখেন, কি শাড়ি দিচ্ছি দেখেন,
সামনে যাবি একটা মিলাই
স্লো মিডিয়ামে ভিডিও চলতেছে।
আপনাদেরকে কি শাড়িটা দিচ্ছি আপনাদেরকে দেখেন, যে দুই হাজার টাকা অফারে।
হুম তাড়াতাড়ি ওই ঘরে প্রচুর মাল আছে রাখেন।
মোটরসাইকেল কা তো
এই
এক বন্ধুর কদিন হলে চালাই দিলিস।
হ্যাঁ, আপনি নেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক
এই যে বেরোম, আপনি কই?
কর ভাই আধা ঘন্টা আমি এখন দেখি মেলা।
সুন্দর, মাত্র দুই হাজার টাকা। সব শাড়িগুলো গ্লাস
ও তাহলে
পাই দেবো।
অনেক আনকমন শাড়ি, গ্রিনের মধ্যে, সব দুই হাজার টাকা।
যে যে আপুদের শাড়ি লাগবে শুভ নক করতে
এগুলো একটু দেখাইছি, এগুলো
এই যে মাশাআল্লাহ, সেই সুন্দর। জানো আমি বারোটার মধ্যে যদি আমি গোল্ডেন কালার, এত চমৎকার, এত সুন্দর মাশাআল্লাহ।
দামি শাড়িগুলো দেখান।
একটু পানি খেয়ে নেই না?
হ্যাঁ
তো দামি শাড়ি আসলে খুলে দেখার মতো কিছু নাই, দামি শাড়িগুলো খুলে দেখার মতো কিছু নাই।
একদম ঠিক কথা বলেছেন ভাই, আমি নিতে চাই, তাড়াতাড়ি করে নেবেন। সাদা শাড়ি দেখান, অবশ্যই দেখাবো। এই এটা শাড়িটা সুন্দর,
এটা তো
করতেছি, ভিডিও করতেছি।
পিঙ্ক কালারটা।
আমি রিক্স নিতে পারবো, আমি ডাক্তার রিক্স নিতে
আমি ঝটপট দেখিয়ে দিই, শাড়ি কিন্তু প্রচুর শাড়ি, হাজার হাজার শাড়ি, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি দুই হাজার টাকাতে।
আচ্ছা ঠিক আছে, রিস্ক নেবেন, বছর পরে নেবেন, ঠিক আছে?
যদি দেরি করেন আপনার লস, আমার কিছু না। সুন্দর, সেই আনকমন।
বাবাকে দেখা দিই একটু, দেখতে চাইছে নাকি? না, তাই দেখাবো না। খুবই সুন্দর, অনেক আনকমন শাড়িটা, অনেক আনকমন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
মাত্র মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার। আপনাদের পেজের হাজার টাকা।
জি, পূর্ণিমা শাড়িতে ফোন
এই যে জিমিচু, কার লাগবে নেন। জিমিচু শাড়ি দশ হাজার হোক, কিন্তু দুই হাজার কালকের জন্য আপনাদের জন্য।
দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
দেখেন কালারটা দেখেন, ব্লু কালার, মাত্র দুই হাজার। হাজার হাজার শাড়ি। আমি এই যে লাইভে আসছি কত, তিন ঘন্টা মনে হয়েছে নাকি?
হ্যালো, অফিসে।
এখানে ওরে বাবা, এক ঘন্টা হচ্ছে, কিন্তু শাড়ি কিন্তু দেখানো শেষ হইতেছে না, বুঝছেন?
এই শাড়িটা এই যে চোদ্দ হাজার টাকা,
মানে এত শাড়ি, এত শাড়ি। আমি তো একটু ব্যাক সাইডে ক্যামেরা নিয়ে দেখাই একটু আপনাদেরকে।
চোদ্দ হাজার টাকা শাড়ি। এই যে শাড়ি দেখেন, শাড়ি
দেখেন শাড়ি। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাল্লাহ।
এলে তো কিছু না।
সবসময় সৎ থাকার চেষ্টা করি, সেই আনকমন।
তুমি আসলে কি বিয়ে করছো নাকি বিয়ে করবা, কোনটা ভবিষ্যতে, কোনটা, নাকি গার্লফ্রেন্ড?
মাশাআল্লাহ, কত আনকমন শাড়িটা। হ্যাঁ, সেই আনকমন পিচের মধ্যে সব দুই হাজার, সব দুই হাজার ভাইয়া মাশাআল্লাহ।
আপু আমার ভিডিও দেখান, জর্জেটের শাড়ি নাই, ভিডিও দেখান।
সি গ্রিন কালার মাত্র দিচ্ছি কত?
দুই হাজার টাকা।
কটা হয়েছে ভিডিও?
অনামিকা পিয়াজি কালার আছে, সব আছে। এই যে পিয়াজি কালার বলছেন আর চলে আসছি তো, এই যে এই যে পিয়াজি কালার কত সুন্দর, হ্যাঁ কত স্মার্ট, কত স্মার্ট।
না না লাগতেছে, ভাই এই ভিডিও দেন তো, সাইড হয় না। এটি ওই মাত্র আসছে।
মাসুদ ভাই আর কি দেখাবো? শাড়িটা সেই আনকমন, দেখছেন শাড়িটা কি করছে, কি করছে।
শাড়িটা কোথায় দেখো তো।